আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। তো গতকাল ভিডিও দিতে পারিনি একটা ঝামেলার জন্য, তো আজকে আবার একটা ভিডিও শুরু করে দিলাম। আর নতুন যে কাজগুলো এসেছে সেগুলো দিয়ে আজকের ভিডিও। তো চলুন ডিটেলসে সব বলে দিই এই ভিডিও সম্পর্কে। এই যে টুকরা কাপড়গুলো দেখছেন এগুলো কিন্তু আমার কোলবালিশের কভারের কাজ এসেছিল। তো এই কোলবালিশের লম্বাগুলো অনেক বড় ছিল, এই জন্য সামনে লম্বা থেকে আমি কিছু কাপড় কেটে নিয়েছি। আর ওই কাপড় দিয়ে কিন্তু এই যে কোলবালিশের যেই টুপির কাপড়টা থাকে ওইটা ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। আর এই যে বাকি যে কাপড়গুলো মেশিনের উপরে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলা হচ্ছে এক্সট্রা রয়ে গেছে। এগুলা দিয়ে আমি পরে দেখি কি কাজ করা যায়। তো এই যে কাজগুলো শুরু করে দিলাম এখন। আর ভিডিও দেখতে দেখতে অবশ্যই আপনারা এই যে আমি কোলবালিশটা সেলাই করতেছি সহজ নিয়মে, আপনারাও দেখে শিখে নিতে পারেন। যারা তো পারেন তো আলহামদুলিল্লাহ, আর যারা না পারেন তারা এরকম সহজভাবে সেলাইটা শিখে নিতে পারেন। তো দর্শক বন্ধুরা, কিছু কথা আজকে শেয়ার করব, কিভাবে আমি এই কাজের জগতে আসলাম, কিভাবে কাজ শিখলাম। এই কাজ শেখার ব্যাপারে যদি আমি বলতে হয় তাহলে অবশ্যই আমার 20 বছর আগে চলে যেতে হবে। আমার শাশুড়ি মার অবদানের কথা আমি কখনোই বলবো না, বলতে পারবো না। তো মায়ের মতো যে শাশুড়ি পেয়েছি তার কিছু কথা আজকে আমি শেয়ার করব আমার বোনদের সাথে। তো প্লিজ মনোযোগ সহকারে আমার এই ছোট্ট স্টোরিটা শুনবেন আর কমেন্টে জানাবেন অবশ্যই। যখন আমি কাজ শিখেছিলাম একটা ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে আমার শাশুড়ির জন্য কিন্তু আমার কাজটা শেখা হয়েছে, যে সেলাই কাজটা, যে কাজের মাধ্যমে আমি কিছু টাকা ইনকাম করে আমার নিজের খরচটা বহন করতে পারি, অথবা আমার সন্তানদের আমি চাহিদা কিছু মেটাতে পারি। সম্পূর্ণ না পারলেও আমার কাছে আমি যতটুকু ইনকাম করি আমার সে অনুযায়ী আমি করার চেষ্টা করি। আমরা মেয়ে মানুষ, কখনো আমরা নিজে যদি আমরা কিছু না করি, দেখেন কখনো আমরা স্বামীর একবারে শুরুতেই বলি যে আমার কখনো যখন আমরা বাবার বাড়িতে থাকি বিয়ের আগে, তখন বাবার কাছে সব চাহিদা আবদার মেটাতে বায়না ধরি। তারপর যখন আবার হাজব্যান্ডের সংসার, স্বামীর সংসারে আসি, তখন আবার হাজব্যান্ডের কাছে সব বায়না। এই বায়না আবদার করতে গিয়ে আমরা যারা সচ্ছল পরিবার তাদের তো কোনো সমস্যাই নেই, আর যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত আছে তাদের কিন্তু অনেক সমস্যা হয়ে যায় যে এটা সেটা ওইটা। একটা মহিলার, একটা মেয়ের অনেক চাহিদা থাকতে পারে, বা নর্মাল যে নিত্যদিনের জিনিসগুলো এগুলোর জন্য কিন্তু অনেক সময় অনেক সমস্যা সৃষ্টি হয়ে যায়। তো কখনো আমরা বাবার কাছে চাই, কখনো স্বামীর কাছে, কখনো কি আবার ছেলে মেয়ের যখন বড় হয়ে যায় তাদের কাছে আমরা এরকম চাহিদা করি, চাই এটা লাগবে সেটা লাগবে। আর যদি আমরা নিজেরা কিছু করতে পারি তবে কি আমরা নিজেরাও চলতে পারি, প্লাস সন্তানদেরও কিছু চাহিদা মেটাতে পারি। তার চেয়ে বড় কথা হলো আমার যে বাবা মা আছে, আমাদের প্রত্যেকেরই বাবা মা আছে যাদের দুনিয়াতে বেঁচে আছে। তো বাবা মার জন্য কিন্তু প্রত্যেকটা মেয়েরই আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই মনে চায় যে বছরে একটা ঈদের মধ্যে বাবা মার একটা শাড়ি দেওয়া, একটু পাঞ্জাবি লুঙ্গি দিতে প্রত্যেকটা মেয়েরই চায়, মনে চায় দেওয়ার জন্য, কিছু দিতে মন চায় যে বাবাকে একটু দিই, এটা দিই, হ্যাঁ। তো নিজে ইনকাম সোর্স থাকলে কিন্তু সেই জিনিসটা আমরা করতে পারি। তো মূল কথায় চলি যে আমার শাশুড়ি মার যে অবদানের কথা আমি বললাম, আমার শাশুড়ি মা ছিল অন্যরকম একটা মানুষ। আমার শাশুড়ি মা এত ভালো মানুষ ছিল, জানি না আমি এরকম ভালো হতে পারবো কি না। তো আমার শাশুড়ি ৫ ওয়াক্ত নামাজ পড়তো, কখনো এক ওয়াক্ত নামাজও কাজা করে নাই। উনি সবসময় যদি ৫ ওয়াক্ত নামাজ টাইম মতো পড়ে, যদি আমরাও টাইম মতো মেনটেন করে পড়তাম, অনেক খুশি হতো যে নামাজ আগে, তারপরে তুমি দুনিয়ার যত কাজ করো, আল্লাহর কাজ আগে করে তারপরে দুনিয়ার সব কাজ করবা। তো যখন আমার প্রথম বেবি হবে ৭ মাসে প্রেগনেন্ট আমি, তখন আমার শাশুড়ি মা দেশ থেকে কিন্তু ঢাকা চলে আসলো আমার কাছে। তো আসার পর আমি যখন রান্না শুরু করতাম বা রান্না করতে চাইতাম, তখন আমার শাশুড়ি মা কিন্তু আমাকে একটু রান্নাও করতে দেয় নাই। আমি কিন্তু রান্না শুরু করেছি। রান্না করতে গেলে বলতো, রান্নার জন্য তোমাদের জীবন পুরাই পড়ে রয়েছে, এখন তুমি দাঁড়ায় দাঁড়ায় রান্না করলে আগুনের তাপে কষ্ট হইব তোমার, এখন এত পরিশ্রম করা ঠিক না, তুমি বসে থাকো, দেখো আমি কিভাবে রান্না করি, এগুলা শিখো, কত জীবন পড়ে থাকবো তখন তোমরা রান্না করো, এখন আমার কাছ থেকে কাজ শিখানো। তো এরকম করে কিন্তু আমাকে অনেক সেবা করছে। যখন আমার ছেলে হয়ে বড় ছেলে যখন দুনিয়াতে আল্লাহ পাক পাঠায় দিল, যখন হয়েছে হসপিটাল থেকে আমরা যখন বাসায় আসলাম, আমি যখন হসপিটালে যাই সে কিন্তু সাথে সাথে নামাজে বসে গেছে যে কখন কি হবে একটা আতঙ্কে। আমি যখন হসপিটালে যাই, আমার শাশুড়ি কিন্তু আগের দিনের সব কিছু ফলো করে সব চলতো বা করার চেষ্টা করছে। সে ২ পাতিল গরম পানি বসায় দিছিল, চুলার মধ্যে বসায় রাখছে। তো আমরা যখন সকাল ৬টা বাজে আমি হসপিটালে গেছি, আবার ৯টার দিকে আলহামদুলিল্লাহ নর্মাল ডেলিভারি করে বাসায় চলে আসলাম। আসার পরে আম্মা আবার আমাকে গোসল করানোর জন্য পুরা শরীরে গরম পানি কইরা নিজে বাথরুমে বসায়া নিজে নিজে ডাইলা সব গোসল টোসল করাইয়া দিল যে গরম পানি দিলে শরীরের বিষ ব্যথা থাকবো না। দেখো তুমি, আমি যদি না চাইতাম যে আম্মা লাগবো না, এটা করবো না, তখন কইতো বেশি কথা বলবা না তুমি, আমি যেটা বলি এটা শোনো। এরকম করে আমাকে সেবা করছে। তারপরে যখন আমরা তখন কিন্তু আমরা ২ জা একসাথে ঢাকা থাকতাম, আমার বড় জা আর আমি একটা ফ্ল্যাটে আমরা থাকতাম। তো আমার বড় জার রুমে কিন্তু খাবার-দাবারের সবকিছু ওর ঝামেলা ছিল। তো ওনার রুম থেকে আমার শাশুড়ি কিন্তু সকালে ফজরের নামাজ পড়ার সময় আমার জন্য খাবার আইনা আমার রুমে রাইখা দিত যে, তুমি রাতে বাবু খায়, সকালবেলা তুমি ভোরে ৬টা বাজে নামাজ পড়ে আমারে ডাইকা খাওয়াই দিত যে, তুমি খাইয়া নাও আগে। সবাই তো একসাথে খাইতে খাইতে ১০টা বাজবো, তুমি আগে খাও। তো এই বইলা আমাকে উঠাইয়া খাওয়াইয়া তারপরে আবার ঘুম পাড়ায় রাখতো যে এবার শুয়ে থাকো, একবারে দেরি করে উঠো।
এখন তো সকালে কাজ নাই, ওইটা কি করবা, তুমি ঘুমাও। নামাজ পড়া মানে ওনার প্রাধান্যই ছিল যে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে হইব। নামাজ যদি ফজরের নামাজ পড়া তুমি 10টা পর্যন্ত ঘুমায় থাকো কোনো সমস্যা নেই। আর যদি নামাজ না পড়ছি তাইলে আমার মাথা গরম হয়ে গেছে যে নামাজ না পড়ে কেন থাকবা, নামাজ পড়তে হইব। নামাজ পড়লে আর যদি নামাজ পড়ছিস যে কোনো কাজই করতে গেছে, আমি যখন সেলাই কাজ করতাম, যখন বাবু একটু বড় হয়ে গেছে, এই যে রান্না করে আইনা খাওয়াই দিত। তারপরে যখন 6 মাস, এই 6 মাসের মধ্যে আমাকে একটা কাঁথা, একটা কাপড়, পানির কোনো কাজ আমার শাশুড়ি আমাকে ধরতে দেয়নি, নিজে সব কিছু করছে। যে বাবু ডিসেম্বর মাসে প্রচুর শীত ওইখানে ওই সময় হয়েছে যে এই ঠান্ডার মধ্যে তুমি পানির কাজ করলে ওর ঠান্ডা লেগে যাইব, নিউমোনিয়া হয়ে যাইব, একটু কষ্ট পাইতে দেয় নাই। তো আমাকে যখন পানির কাজ করতে দেয় না, ও একটু ঠান্ডাও লাগানে আল্লাহর অশেষ রহমতে। তো যখন হসপিটালে বাবুরে চেক আপ করতে নিয়ে গেছি তখন কিন্তু আবার ডাক্তার যে ম্যাডাম বলতেছে, আপনি কিভাবে আপনার নাতির এরকম করে পালছেন যে একটুখানি ঠান্ডাও লাগলো না, বাচ্চার মা দুজনই এরকম সুস্থ আছে। তারপরে ম্যাডামরে বললো যে আমি আমার বউরে আমার নাতির জন্য একটুখানি পানিও ধরতে দিই না, এই 6 মাস হয়েছে আমি ওরে সব কাঁথা কাপড় যা আছে সংসারের যাবতীয় কাজ আমি করি, ওরে আমি কোনো কাজ করতে দিই না। এরকম করে আমাকে পালছে আপু, মার মতো করে আমাকে পালছে। তারপর যখন আবার 6 মাস হয়ে গেল, সকালে আমার নামাজ পড়ে উইঠা বাবুর জন্য খিচুড়ি রান্না করতো, আমাদের নাস্তা বানায় আম্মা আমার একটু ঘুমের থেকে ডাক দিত যে উইঠা খাও, নিজে খাও, বাবুরে খাওয়াও। তো এরকম করে আমারে আস্তে আস্তে করে দিন মাস বছর যাইতে যাইতে বড় ছেলে হইলো, তারপর ছোট ছেলেও হইলো। হওয়ার আমার শাশুড়ি তখনও ওনার হাতেই আমরা সব ছিলাম, উনিও ছিল। তো এরকম করে সংসারটা চলতেছিল। আমাকে আদর যত্ন করে পাললো, কাজগুলো শিখাইলো যে কাজ একটা মহিলার একটা মেয়ের গুণ থাকা দরকার, তুমি অর্ডারই করো না করো ওইটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু নিজের জামাগুলো তো সেলাই করে পড়তে পারবা। ওনার কথাই ছিল এটা যে গুণ, মহিলাদের গুণ থাকা দরকার প্রত্যেকটা মেয়েরই। জীবন কখন যে কার মানে কোন সময় যে কোন দিকে মন নেই কেউ বলতে পারে না। কষ্ট করতে সবাই পারে না, সুখ সুখ কিন্তু সবাই ভোগ করতে পারে আপু। জীবনে সুখ আসলে যে দুঃখী সেও কিন্তু সুখে অনুভব করতে পারে, কোনো সমস্যা নেই। আর যে সারা জীবন সুখ করে আসে তখন যদি সে কোনো দুঃখের সাগরে পড়ে বা কষ্টের মধ্যে পড়ে, সে কিন্তু ওটা সহ্য করতে অনেক অনেক কষ্ট হয়। তো এরকম করে আমাকে বুঝায় বুঝায় কাজটা শিখালো যে তুমি কাজটা শিখো, শিখলে নিজের নিজের কাজ নিজের জামা কাপড়গুলো তো বানায় পড়তে পারবা, ওই মজুরি দিয়ে তো আরেকটা ড্রেস বানায় দিতে পারবা। এরকম করে আমারে বুঝাইয়া আমরা দুই জা একসাথে শিখাইতে চেষ্টা করলো। আমার বড় যা পারলো না, বললো মা আমি পারবো না, শিলাকে শিখান, শিলা পারবে। তো এরকম করে শিখলাম। কাজটা শিখার পরে এরকম আস্তে আস্তে করে হ্যান্ড প্রিন্ট, হাতের কাজগুলা, ব্লক, বাটিক, এগুলা মোটামুটি একটা মাথার মধ্যে অন্যরকম একটা চিন্তা ছিল যে আমার কাজগুলা শিখতে হইব, পারবো, এরকম একটা মানে বুঝাইতে পারবো না যে কীরকম একটা আগ্রহ ছিল কাজের প্রতি আমার। ওই কাজ শিখে আস্তে আস্তে এবার কাজ কীভাবে পাবো, কীভাবে করব, এই কাজ শিখা এখন বইসা থেকে তো লাভ নেই। তো এরকম তো আমার এই শাশুড়ি মার উৎসাহে কিন্তু তার চেষ্টায় আমি এই কাজগুলো শিখতে পেরেছি, শিখেছি। আল্লাহ পাক আমার শাশুড়িকে জান্নাত নসিব করুক, সে আর দুনিয়াতে নেই। তিনি তো এভাবে কিন্তু আমার শাশুড়ির সাপোর্টে আমি এই কাজটা শিখেছি। তো আজ যদি আমার শাশুড়ি মা বেঁচে থাকতো যে তার বৌমা এই কাজগুলা করে রোজগার করতেছে, ইনকাম করতে পারে, তাহলে সে অনেক খুশি হইতো। তো 2012 সালে আমার শাশুড়ি মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তো ওনার সম্বন্ধে আরও এরকম অনেক গল্প আছে যেগুলো বললে আপু কখনো শেষ হবে না। ওনার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না, যদিও আমি ওনাকে লাস্টে, তো মা লাস্টে কিন্তু আমার কাছে ছিল শেষ সময় যাওয়ার সময় যতটুকু পেরেছি আমি সেবা যত্ন করে দিয়েছি। 1 মাসের মতো অসুস্থ ছিল, তো আমি নিজের বাচ্চারে যেরকম করে দোয়া মোছা করেছি, আমি আমার শাশুড়িকে সেরকম করে সেবা যত্ন করেছি। বিছানা পায়ে পেশা পায়খানা যা আছে আমি নিজে হাতে পরিষ্কার করছি। কখনো মনে ঘৃণাও লাগে না যে আমার এগুলা পরিষ্কার করতে কোনো সমস্যা হয় বা হবে। আমি আমার ছোট ছেলে তখন 2.5-3 বছরের বয়স ছিল, ওই সময় আমার শাশুড়ি অসুস্থ ছিল। তো তখন দুইজনরে আমি একসাথে করে মানুষ করছি বা পালছি। মানে আমার অনেক আত্মীয়স্বজন বলছে যে তোমার কাছে কেন থাকবে, 4টা ছেলের বউ আছে, ওদের কাছে পাঠাও বা ওরা আসুক, আইসা সেবা করুক তোমার কাছে। তো আমার শাশুড়ি বলছে যে কেন, আমারে বলছে যে ও বাইজিদের আম্মু কি পারবো না, শিলা কি পারবো না আমারে সেবা করতে, আমারে জিজ্ঞাসা তুমি কি পারবা না? আমি বলছি হ্যাঁ মা পারবো, কোনো সমস্যা নেই, আমি আপনারে সম্পূর্ণ সেবা যত্ন করতে পারবো। কয় তাইলে ঠিক আছে, আর কেউ লাগবো না। জানি না কি রাগেই বলছে না দুঃখেই বলছে। তো চেষ্টা করছি আল্লাহ পাক আমার হাতে আমি যতটুকু সেবা করার চেষ্টা করছি। আমার ননদও ছিল ওই সময়, আমরা দুজনে মিলেই সেবা যত্ন করে দেওয়ার চেষ্টা করেছি, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। তো সবাই দোয়া করবেন আমার শাশুড়ির জন্য, যাতে আল্লাহ পাক ওনাকে জান্নাত নসিব করে। আসসালামু আলাইকুম।